আসসালামু আলাইকুম। সৌদি আরবের একটি আনকমন সার্কুলার আমার হাতে, যেটি হচ্ছে মোবাইল ক্রেন অপারেটর। এটা আসলে কমন না, আনকমন কেন বললাম, এই ট্রেডে লোক সচরাচর পাওয়া যায় না এবং হচ্ছে পাওয়া গেলেও অনেকে এটা নিয়ে আসলে তেমন একটা ইয়ে করে না, অ্যানাউন্সমেন্ট দিতে চায় না যে লোক পাওয়া যায় না, আবার কোম্পানিও ভালো লোক পায় না। ওভারঅল এটা নিয়ে একটু সমস্যা থাকেই। তো মোবাইল ক্রেন অপারেটরদের স্যালারি কিন্তু ভালো হয়। মোবাইল ক্রেন অপারেটরে যারা যেতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে মাসা স্পেশালাইজড কনস্ট্রাকশন কোম্পানি। এই কোম্পানিতে আমাদের মোবাইল ক্রেন অপারেটর লাগবে, শুধুমাত্র গালফ ফেরত। ধরেন গালফের কোনো একটা কান্ট্রিতে অথবা বাহিরে ভালো একটা কান্ট্রিতে আপনি ধরেন মোবাইল ক্রেন অপারেটর আপনি কাজ করছেন, যদি আপনার এই ধরনের এভিডেন্স থাকে, ডকুমেন্ট থাকে, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট বা কাজের একটা আলামত, ভিডিও টিডিও সামথিং এরকম কিছু, যে কোনো একটা কিছু থাকলেই আমরা আপনার এই টার ব্যাপারে, ভিসার ব্যাপারে আমরা সহায়তা করতে পারবো আপনাকে। তো মোবাইল ক্রেন অপারেটরের স্যালারিটা হচ্ছে তেইশশো সৌদি রিয়াল। তেইশশো সৌদি রিয়াল আপনি হচ্ছে এটা বেতন পাবেন, ভালো বেতন। দুই থেকে তিন বছরের গালফ এক্সপিরিয়েন্স লাগবে, ডিউটি আট ঘন্টা, সপ্তাহে ছয় দিন, চাকরির মেয়াদ দুই বছর, নবায়নযোগ্য। অন্যান্য যে সুযোগ সুবিধা আছে এগুলো অ্যাজ পার সৌদির যে লেবার ল, লেবার ল অনুযায়ী আপনারা পেয়ে যাবেন। তারপরেও যদি আপনাদের আরও কোনো কিছু জিজ্ঞাসা থাকে আমাদেরকে কমেন্ট করতে পারেন। কমেন্ট করলে আমরা চেষ্টা করবো আপনাদেরকে এটার রিপ্লাই দেওয়ার জন্য, যে ইনফরমেশন আপনারা জানতে চাচ্ছেন। তো মোবাইল ক্রেন অপারেটরটা এটা যদিও কমন না, সেক্ষেত্রে আমাদের দেশে মোটামুটি এখন অ্যাভেলেবেল পাওয়া যায় যে বাইরে কোনো না কোনো দেশে উনি অন্য একটা ট্রেডে গেছে, বাট যাওয়ার পরে মোবাইল ক্রেনে কাজ করতেছে। তো এই ধরনের ট্রেডগুলোও কিন্তু আমরা মাঝে মধ্যে পাই। যাদের আনকমন এরকম আরও ট্রেডের কাজ জানেন কিন্তু আমাদের এখানে সার্কুলার নাই বা ভিডিও আমরা করতে পারতেছি না, তারা আমাদের সাথে শেয়ার করে রাখবেন। এই ধরনের কাজ আসলে আমরা আসলে একটা দুইটা পজিশনের জন্য অনেক সময় কিন্তু আমরা সার্কুলার করি না বা ভিডিও করি না। সেক্ষেত্রে আপনাকে আপনার সিভি যদি আমাদেরকে দিয়ে রাখেন, আমরা নোট করে রাখবো যে এই কাজটা আসলে যাতে আমরা আপনার সাথে শেয়ার করতে পারি। তো যারা মোবাইল ক্রেন অপারেটরে যেতে চাচ্ছেন, এটা হোক বা অন্য কোনো কোম্পানি হোক, আমাদের সাথে সিভি শেয়ার করে রাখতে পারেন, যাতে আপনাদেরকে অ্যাটলিস্ট ভালো স্যালারিতে কোনো কোম্পানিতে আমরা ইন্টারভিউতে সিলেকশন করাই দিতে পারি। তো যারা এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তারা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন, যাতে ক্রেন অপারেটরের মতো এই ধরনের যেই জবগুলো আছে, যে পোস্ট পজিশনগুলো আছে, এই পজিশনগুলো নিয়ে যাতে আমরা কাজ করতে পারি এবং ভিডিও করতে পারি আপনাদের সুবিধার্থে।